ইরানের পরমাণু যুদ্ধের হুমকিকে দুশ্চিন্তায় ট্রাম্প ও নেতানিয়াহু। উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের বিশেষ প্রতিবেদন। বিশ্ব রাজনীতিতে কি তবে প্রলয় ঘনিয়ে আসছে? মধ্যপ্রাচ্যের আকাশ কি ঢেকে যাবে পারমাণবিক যুদ্ধের কালো ধোঁয়া? ইরান থেকে আসা একটিমাত্র বার্তায় এখন ঘুমহারাম হয়ে গেছে ওয়াশিংটন থেকে তেল আবিব পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে এখন চিন্তার ভাঁজ। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরাসরি খবর নিয়ে আমি আছি আপনাদের সাথে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী ইরানও তাদের পারমাণবিক কর্মসূচিতে এমন এক স্তরে পৌঁছেছে আগে কখনো দেখা যায়নি। তেহরান থেকে সরাসরি পরমাণু যুদ্ধের প্রচ্ছন্ন হুমকি আসার পর থেকে নড়েচড়ে বসেছে বিশ্বশক্তিগুলো। একদিকে রাশিয়া ও পুতিনের সমর্থন, অন্যদিকে ইরানের হাতে থাকা আধুনিক প্রযুক্তির সব বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল, সব মিলিয়ে এক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইরানের প্রতি কঠোর অবস্থান নিয়েছেন, তার পাল্টা জবাব দিতেই কি তেহরান এই পথ বেছে নিল? এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবার সতর্ক করছেন ইয়ে ইরান যদি পারমাণবিক শক্তি অর্জন করে তবে তা পুরো বিশ্বের জন্য হুমকি হবে। গোপন গোয়েন্দা রিপোর্ট বলছে, ইসরায়েলের নিরাপত্তা বেষ্টনী নিয়ে নেতানিয়াহু এখন ব্যাপক উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। এই উত্তেজনার মাঝে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে মস্কো। ভ্লাদিমির পুতিন কি পরোক্ষভাবে ইরানকে সাহস যোগাচ্ছেন? পশ্চিমারা অভিযোগ করছে, রাশিয়ার প্রযুক্তিগত সহায়তা ইরান তাদের সমরাস্ত্রের ভাণ্ডার আরও শক্তিশালী করছে, আর সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে আমেরিকাকে। ইরান কি সত্যিই পরমাণু যুদ্ধের পথে পা বাড়াবে, নাকি এটি কেবল একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ? পরিস্থিতি যেদিকেই যাক না কেন, মধ্যপ্রাচ্যের এই আগ্নেয়গিরি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এই পরিস্থিতির পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদের কি মনে হয়, ইরান ইসরায়েল এই সংঘাত কি বিশ্বযুদ্ধের দিকে মোড় নেবে? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।